এক ছাত্র জিজ্ঞেস করতেছে বলেন তো দেখি ফকির কাকে বলে মানে ফকর কাকে বলে ফকর মানি আমরা ফকির বলি না আমাদের দেশে ফকির মানে যারা টাকা চায় তারা ফকির সুফিয়া ইকারাম বলেন ফকির কারা তো যারা আল্লাহর পাগল তারা আপনারা বুঝার মত করে বলছিলেন যারা আল্লাহর পাগল তাদেরকে ফকির বলে তো জিজ্ঞেস করছে হুজুর ফকর কাকে বলে হুজুর ফকর কাকে বলে হুজুর তিনবার জিজ্ঞেস করেছে কোন উত্তর ওনার উস্তাদের সাথে বসা জালাল রুমি যখন শুধু জালাল ছিলেন উস্তাদের স্বাভাবিক উস্তাদ কিন্তু জালাল রুমি যখন আশেক হয়ে গেছে এখন উস্তাদও চেয়ার ছেড়ে দিত আলেম অবস্থায় উস্তাদের জন্য চেয়ার ছেড়ে দিত কিন্তু আলেম যখন আশেকে পরিণত হয়েছে এখন উস্তাদ উল্টা চেয়ার ছেড়ে দিত ছাত্র আগে বের হয়ে ছাত্র আগে বের হয়ে বলতেছে উজুর আপনার ছাত্র তিনবার প্রশ্ন করলাম কোন উত্তর দিল না উত্তর দিয়েছে তো হুজুর উনি কথাই বললেন না আপনি বলতেছেন উত্তর দিয়েছে কোনা কত বলেছে কবেটা তোকে রুমি মাওলায়ে রুম বলতে চেয়েছে অনেক কিছু জানার পরও যারা চুপ করে থাকে তাদেরকে বলে অনেক কিছু জানার পরেও মহাসাগর হজম করে ফেলে যখন হাল ভিতরের অবস্থার পরিবর্তন হয় তো ভিতরে আল্লাহ রাত সকাল সন্ধ্যা আল্লাহর নূরের বারিশ নূরের বর্ষা নূরের বৃষ্টি যখন মধ্যে পড়ে তখন সিনা খুলতে খুলতে মারে ফতে খুদা মন্দির আটলান্টিক মহাসাগর হয়ে যায় আলেম যখন এলমের গদিতে বসে নাচানাচি করে আশেক তখন মারে ফতের সমুদ্রে আল্লাহর রেজা মন্দির চৌকের মধ্যে ঘুম হয়ে থাকে সেই কারণে হজরতের জালাল রুমি বলছেন মৌলবি হার কিস না সুখ মাওলায় রু কখনো মওলায়ে রুম হতো না মাওলায় রুম মানে জালাল রুমি যখন শুধু আলেম ছিলেন তখন বলা হইতো মৌলবি জালাল কি বলা হইতো মৌলবি জালাল উদ্দিন হজরতের সংস্থা বেশ আল্লাহ আনহু ওনার সাহবতে বসলেন উনি ওনার মজলিসে এসে শামস্তাবরেজ মারিফতে খোদা মন্দির খনি আল্লাহর আশেকির বান্দাদের মধ্যে অন্যতম উনি এসে জালালউদ্দিনকে জিজ্ঞেস করতেছেন এগুলা কি এলেম তো মধ্যে অহংকার থাকে অ্যালমের মধ্যে দপদপা রব থাকে এল আকল মানুষকে বলতে চাই আমি আমার কারণে আমার চেয়ে বড় কে আছে কোন মায়ের ছেলে এগুলা আকলের এলমের আওয়াজ এগুলার সাথে নাচ থাকে কি থাকে শয়তানের কি থাকে আপনার ভিতরে শয়তানের ওয়াসওয়াসা আছে সেটা জানার জন্য এতটুকু যথেষ্ট যখন আপনি মা বিলের মতো হুঙ্কার দেবেন আশেক কখনো হুঙ্কার দেয় না যার সিনার ভিতরে আজকে খুতাবন্দি আছে যার সিনার জমিনের মধ্যে মারে ফতে খুদা আগুন জলে তারা কখনো হুঙ্কার দেয় না চুপ করে থাকে কিন্তু শুধু এল শুধু আকল শুধু যুক্তি আমি আমার কারণে আমি ছাড়া হইতো না আমি না থাকলে হইতো আমি পড়াই আমাকে চিনতেছেন আমি কে আমি অবু এগুলা সব আমির ভিতরে বুঝতে পেরেছেন আশেকের ভিতরে আমি থাকে না আশেক ঢুকাই থাকে আমি কিছু না আমি খাদে না আমাকে আমি না আমি আমার কথা বলিয়ে না আমার নামও নিয়ে না আমি খুব স্বাভাবিক এই জিনিস সাধারণ বলতেছে ওনাকে দেখে অসাধারণরা দাঁড়াই যায় উনি সাধারণ রয়ে গেল আপনারা বুঝতে পারছেন তো সুখ যখন শামস দেবরেজ জিজ্ঞেস করেছে হুজুর এগুলা কি জালাল উদ্দিন রুমি জবাব দিয়েছে এগুলো আপনি জানেন না এগুলো আপনি বুঝবেন না বুঝবো না নিয়ে কূপের মধ্যে ফেলে আবার তুলে দিয়েছে পানি লাগে না আপনারা জানেন জিনিস তখন জালাল উদ্দিন রুমি বলছে হুজুর এগুলা কি এটা যেটা তু না দামি যেটা তুমি জানো না তুমি না বললা এটা জ্ঞান আমি জানি না এখন সমস্ত বইপত্র কূপের মধ্যে ফেলে আবার তুলে হুজুরের হাতে দিয়েছে তখন হুজুর জিজ্ঞেস করতেছে কিতাব তো ধ্বংস হয়ে যাবে তো নষ্ট হয়ে যাবে হুজুর এটা কোন জ্ঞান এটা ওই জ্ঞান যেটা তুমি জানো না এ আগুন লেগে গেছে ইনালিল্লাহ এটা কোন জ্ঞান এটা কোন জ্ঞান এটা কোন জ্ঞান পাগল করে দিয়েছে এরপরে এসকার সমুদ্রে এসেছে হযরতের শান্তা প্রেজের মজলিসে সুহবতে 6 মাস দিনাতিপাত করার পরে বের হওয়ার পরে মাওলানা জালাল উদ্দিন রুমি বলেন মাওলানা হার গিস নাশুদ মাউলাই রুম মাওলানা কখনো মাউলাই রুম হতে পারতো না যদি শামস্তাবরেজের মজলিসে ছয় মাস না থাকতেন আপনারা বুঝছেন